আসসালামু আলাইকুম। যে আমি আইসক্রিম কোর্সটা করতে আসছি আপুর কাছে। তো আমার করার মধ্যে এটাই বেস্ট। অন্যখানে করছিলাম দুইটা, মানে কেকের কোর্স করছি, একটা পিৎজা কোর্স করছিলাম, ওগুলার থেকেও এগুলোর থেকেও এখানে মানে যে আইসক্রিম কোর্সটা করছি সব মিলে মানে এটাই বেস্ট আমার কাছে। আমার রেসিপি শিটটা তেমন ফলো করতেও হয় নাই আলহামদুলিল্লাহ। মানে আপু এমন আন্তরিক, এখানে ক্লাসে যা শিখছি ওখানেই আমার মুখস্থ, মানে এখানেই মুখস্থ হয়ে গেছে। এখান থেকে আমি আমার হাজবেন্ড আর বাচ্চাকে নিয়ে একসাথে মানে আমার আধ ঘন্টার মধ্যেই রেডি। তবে সবচাইতে আমার বড় স্যাটিসফাইড হচ্ছে আমার হাজবেন্ড অনেক খুশি হয়েছে, মানে উনি খেয়ে এতটাই যে মানে তৃপ্তি পাইছে, বলতেছে আলহামদুলিল্লাহ, মানে এক ইয়াতে তো যে ভালো করছি আর কিছুই বলার নাই। মানে আমার আপুকে ধন্যবাদ আমাদেরকে ধৈর্য সহকারে শেখানোর জন্য, প্লাস এতটা আন্তরিক মানে আন্তরিকভাবে আমাদেরকে শেখানোর জন্য।
ধন্যবাদ। ঠিক আছে।